উনি হচ্ছে বায়তুল আমান জামে মাটির মসজিদের ইমাম সাহেব। উনি প্রতিদিনের মতো জোহরের নামাজ পড়াতে বের হয়েছিলেন। নামাজে যাওয়ার পথে মসজিদের থেকে কিছু দূর সামনেই দুইজন দুর্বৃত্ত ওনার উপর হামলা চালায়। এমত অবস্থায় উনি মাটিতে লুটিয়ে পড়ে পড়ে যায়, অনেক আহত হয়। আশেপাশের মানুষ যখন এলাকার মানুষজন ছুটে আসে তখন একজন দুর্বৃত্ত বাইক নিয়ে পালায় যায় এবং আরেকজন দুর্বৃত্তকে এলাকাবাসী ধরে ফেলে। ধরে।
বগুড়ায় মসজিদে ঢুকে ইমামকে ছুরিকাঘাত, আটক এক। বগুড়ায় মসজিদে ঢুকে আব্দুল মান্নান নামের এক ইমামকে ছুরিকাঘাতের অভিযোগ উঠেছে দুই যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে দেলোয়ার হোসেন নামের এক যুবককে গণপিটুনি দিয়ে পুলিশের হেফাজতে দিয়েছে স্থানীয়রা। সোমবার তিরিশে জুন জোহরের আজানের পর শহরের মালতীনগর মাটির মসজিদ এলাকায় এই ঘটনা ঘটে। বগুড়া সংশ্লিষ্ট বনানী পুলিশ ফাঁড়ির পরিদর্শক ইন্সপেক্টর মোহাম্মদ ফরহাদ মন্ডল বিষয়টি নিশ্চিত করেছেন। আটক দেলোয়ার হোসেন ভাটকান্দি মধ্যপাড়া ইউসুফ আলীর ছেলে। ভুক্তভোগী হাফেজ আব্দুল মান্নান জেলার শাহজাহানপুর উপজেলার বেজোর এলাকার বাসিন্দা। তিনি মালতীনগর স্টাফ কোয়ার্টার এলাকার ভাড়া বাসায় বসবাস করেন। সেই সঙ্গে মান্নান দীর্ঘদিন ধরে মাটির মসজিদে ইমামতি করে আসছিলেন। ঘটনাস্থল পরিদর্শনকারী বনানী পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক এসআই মোহাম্মদ জাহেদ হাসান জানান, আজ দুপুর সাড়ে বারোটার দিকে দেলোয়ার সহ দুই যুবক ব্যাগ নিয়ে এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। জোহরের আজানের পর ইমাম আব্দুল মান্নান মসজিদের দিকে আসছিলেন, তখন ওই যুবক তাকে ছুরিকাঘাত করে। পরে স্থানীয়দের সহযোগিতায় গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। মেডিকেল কলেজ হাসপাতাল সংশ্লিষ্ট সিলিমপুর মেডিকেল পুলিশ ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা উপপরিদর্শক এসআই সুলতান আহমেদ জানান, বিকেল সাড়ে তিনটার দিকে পরিবারের সিদ্ধান্তে গুরুতর আহত ইমাম মান্নানকে টিএমএসএস রাফাতুল্লাহ কমিউনিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে আটক দেলোয়ারকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান বাশির জানান, এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ হয়নি। অভিযোগ পেলে পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে। তবে কি কারণে মসজিদের ইমামকে ছুরিকাঘাত করা হয়েছে তা এখনো জানা যায়নি।